আসসালামু আলাইকুম। গণতন্ত্রের গর্ভে পচে যাওয়া মানবতা, মিটফোর্ডের রক্ত আরেকটি জাতির আর্তনাদ। জুলাই ৯, ২০২৫, ঢাকার প্রাণকেন্দ্র মিটফোর্ড হাসপাতালের সামনে, যেখানে প্রতিদিন হাজারো রোগী জীবন খুঁজে ফেরে, যেখানে নিঃস্ব মানুষ ওষুধ কিনে বাঁচতে চায়, সেই পবিত্র স্থানের পাশেই দিনের আলোয় শত শত লোকের সামনেই একজন নিরপরাধ ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অপরাধে পিটিয়ে, কুপিয়ে, পাথর মেরে হত্যা করা হলো। কোনো যুদ্ধ ছিল না, কোনো বিচার হয়নি, কোনো রায় আসেনি। শুধু চাঁদা চাইল, না বলায় মৃত্যু হল। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ সোহাগ। পেশায় একজন সাধারণ ভাঙারি ব্যবসায়ী। কোনো রাজনৈতিক দলের সাথে ছিল না, কোনো বড় অফিসার ছিল না, কোনো অস্ত্রধারী ছিল না। সে ছিল একজন খেটে খাওয়া মানুষ, যে জীবিকার জন্য মাথা নিচু করে ঘাম ঝরাত। কিন্তু এই সমাজে শুধু নির্লিপ্ত থাকা যথেষ্ট নয়। এখানে চাঁদা না দিলে তোমার জীবনও দানের মতো নিয়ে যায় গণতন্ত্রের রক্ষকরা। এটি কি? এটি গণতন্ত্রের নামে একটি রাষ্ট্রীয় জল্লাদ বাহিনীর উন্মুক্ত প্রকাশ। মানুষের চোখের সামনে মানুষকে হত্যা, এটা কিভাবে সভ্যতা? যেখানে আইন আছে, যেখানে সংসদ আছে, যেখানে পুলিশ আছে, সেখানে একজন মানুষকে ৩৪ জন মিলে প্রকাশ্যে হত্যা করে চলে গেল। এটাই কি সেই গণতন্ত্র, যার কথা পড়ে আমরা পাঠ্য বইয়ে বড় হয়েছি? এই গণতন্ত্র তো দানবের জন্ম দিয়েছে, ফেরেশতার নয়। আজ একজন ভাঙারি ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, কাল একজন গার্মেন্টস কর্মীকে করবে, তারপর একজন সাংবাদিক, তারপর একজন আলেম। এভাবে এদেশে বাঁচার অধিকার হারিয়ে যাচ্ছে, আর কেউ কোনোদিন ন্যায় বিচার পাচ্ছে না। গণতন্ত্র মানে কি খুনের লাইসেন্স? একটি রাজনৈতিক গোষ্ঠী, যুবদল নামধারী সংগঠন, তাদের চাঁদাবাজি কায়েম করতে গিয়ে মানুষ খুন করছে, আর তারা বুক ফুলিয়ে শহরের রাস্তায় ঘুরছে। পুলিশ তাদের গ্রেফতার করছে, কিন্তু কয়েকদিন পর আবার জামিনে মুক্তি পায়। কে দিচ্ছে এই ক্ষমতা? এই ক্ষমতার উৎস কি আল্লাহর পক্ষ থেকে, নাকি মানুষের বানানো সেই গণতান্ত্রিক বিচার ব্যবস্থা থেকে? মানুষের বানানো আইন কখনোই চিরন্তন হতে পারে না। মানুষের আদালত কখনোই নিরপেক্ষ ন্যায় বিচার দিতে পারে না। কেননা তারা মানুষ, তারা দুর্নীতিগ্রস্ত, তারা পক্ষপাতদুষ্ট। এই মৃত্যুর দায় কার? শুধু ঘাতকদের নয়, এই ব্যবস্থারও। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হল এমন একটি মঞ্চ, যেখানে ক্ষমতাবানরা ন্যায়ের নামে অন্যায়ের রাজত্ব কায়েম করে, যেখানে ভোট দিয়ে যারা ক্ষমতায় বসে, তারা একসময় জুলুমের রূপ নেয়, যেখানে চাঁদাবাজদের রাজনৈতিক প্রভাব থাকে, আইনের লোকেরা চুপ থাকে, যেখানে গরিবের প্রাণের দাম নেই, ধনীর গাড়ির গায়ে আঁচড় পড়লেও মামলা হয়। তাই আজকের এই মিটফোর্ড হত্যাকাণ্ড শুধু একজন সোহাগকে হত্যা করেনি, এটা পুরো জাতির বিবেককে হত্যা করে দিয়েছে। এটা প্রমাণ করে দিয়েছে, গণতন্ত্র শুধু ভণ্ডামি নয়, একটি পূর্ণাঙ্গ ব্যর্থ ব্যবস্থা, যেখানে একজন মজলুম মানুষ নিজের প্রাণ বাঁচানোরও অধিকার পায় না। গণতন্ত্র নয়, আমাদের দরকার আল্লাহর শরিয়া। আজ যদি আমাদের সমাজে আল্লাহর আইন থাকত, তাহলে কি কেউ একজনকে চাঁদা না দেওয়ার কারণে খুন করতে পারত? শরিয়া আইনে তো বলা হয়েছে, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল।
সূরা মায়েদা, ৩২ নম্বর আয়াত। তাহলে গণতন্ত্র কি বলছে? একজন চাঁদাবাজ যদি নেতা হয়, তবে তাকে আইনের ঊর্ধ্বে রাখো। একজন মানুষ যদি গরিব হয়, তবে তার জীবন গাছের পাতার চেয়েও মূল্যহীন। এই কি আমাদের উন্নয়নশীল দেশের স্বপ্ন? এই কি আমাদের নাগরিক স্বাধীনতা? না ভাই, আর নয়। এই রাষ্ট্রের গৌরব ফিরিয়ে আনতে হলে, এই দেশে শান্তি আনতে হলে, এই জুলুমের চক্র ভাঙতে হলে আমাদের ফিরতে হবে আল্লাহর শরিয়ার দিকে। প্রতিটি ইমানদার মমিনের দায়িত্ব, এখনই আওয়াজ তোলার সময়। আমরা চুপ থাকলে একদিন আমাদের সন্তানদেরকেও এমনিভাবে রাস্তায় হত্যা করা হবে। আমরা নীরব থাকলে একদিন আমাদের মা বোনদেরও ধর্ষিত হয়ে গুম হয়ে যাবে। আমরা প্রতিবাদ না করলে একদিন পুরো সমাজটাই জাহান্নামের রূপ নেবে এই দুনিয়াতেই। তাই আজ আমি, আপনি, আমরা সবাই মিলে বলতে চাই, গণতন্ত্র নয়, চাই আল্লাহর বিধান। মানুষের আইন নয়, চাই শরিয়ার ন্যায় বিচার। হত্যা, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিহাদ এখনই শুরু করতে হবে। শেষ কথায় হৃদয়ের দোয়া খুলে দিই। হে আল্লাহ, যে রাষ্ট্রে তুমি নেই সেখানে রক্ত ঝরে, যে সমাজে তোমার আইন নেই সেখানে নারী ধর্ষিত হয়, যে ব্যবস্থায় মানুষকেই বিধাতা বানানো হয় সেখানে মানবতা কেবল মরে যায়। তাই হে আল্লাহ, আমাদের সমাজকে ফিরিয়ে নাও তোমার বিধানের দিকে। আমাদের শাসক বানাও তাকেই যে কোরআন সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র চালাবে। আমাদের বুকের গভীর থেকে একটি প্রার্থনা, এই গণতন্ত্রের ভ্রান্তি ভেঙে দাও, আল্লাহর আইন ফিরিয়ে দাও। আহ্বান, ১২ই জুলাই ২০২৫, মৌলভীবাজার প্রেস ক্লাবের সামনে আমরা যারা ঈমান রাখি, ন্যায় বিচার চাই, আমরা যারা মানবতার পুনর্জাগরণ চাই, এই চাঁদাবাজি, খুন, গণতন্ত্রের নামে গণহত্যার বিরুদ্ধে আমাদের ইমানি প্রতিবাদ রচনা করি। তাহলে একদিন হয়তো ইতিহাস বলবে, একটি জাতি জেগে উঠেছিল অন্যায়ের বিরুদ্ধে, তারা মানুষের আইনকে অস্বীকার করে আল্লাহর আইনকে বেছে নিয়েছিল এবং তারা জিতেছিল। জাজাকাল্লাহ খয়রান।